হ্যাঁ, আমি আপনার কাছে বিয়ে বইছি, আপনি আমার বিয়ে করেন, আপনি আমার কাজী অফিসে কন, যে জায়গায় কন, আপনি আমার বারবার করে কইছেন তুই ভাইবা দেখ, তুই বোঝ, এখনো সময় আছে। আমি কইছি না, আমি বিয়ে করতে রাজি। আমি সত্যি আপনার কাছে ক্ষমা চাইতাছি আমার কথাটার জন্য। আপনি আমার জীবন নরক করেন নাই, বরঞ্চ আমি আপনার কাছে বসে আপনার জীবনটা নরক করে দিচ্ছি। আমি আপনার কাছে আইসা আমি কোনো দিক দিয়ে মনে করেন যে অভাব অনুভব করি নাই, সব দিক দিয়ে সব কিছু পাইছি, শুধু একটা জিনিসই খালি অভাব অনুভব করছি, কষ্ট অনুভব করছি, কোনটা শারমিনের লগে মনে করেন আমার পাশে কথা কওয়ার লেগা আর কালকে রাতের ঘটনাটার জন্য। এছাড়া আপনার কাছে আমি যতদিন ছিলাম, এক মাস বলেন, এক মাস 5 দিন কোন 6 দিন কোন, আমি যথেষ্টভাবে আপনার কাছে যেটুকু স্ত্রী হিসেবে পাও অতটুকু আমি পাইছি। আপনি আমার জীবন নরক করেন নাই, আমি বরঞ্চ আপনার জীবনটা নরকের দিকে ঠেলা দিচ্ছি। আপনি আমার কাছে নিজের ইচ্ছায় যান নাই, আমি আপনার কাছে আইছি, আমি আপনার ধরা দিছি, আপনি আমার ধরা দেন নাই। হ্যাঁ, আমি ওই রুমের থেকে রুমে শুইছি, আপনি নিচে শুইছেন, আমি উপরে শুইছি, কিন্তু আমি আপনার কাছে টাইনা নিছি, আপনি আমার নেন নাই। সব দোষ আমার, সব ইয়া আমার, আমি সব স্বীকার করতেছি, কিন্তু একটা জিনিসই আমি আপনারে বলছি বিয়ে করতে, আপনি বিয়ে করছেন। কারণ আমি ওই জীবন ছাইরা আপনার হাত ধরছি। আপনি আমার বারবার বুঝাইছেন, বুঝ মানি নাই, আমি শতবার বুঝাইছেন, তাও আমি বুঝ মানি নাই। আপনি কইছেন যে যা হইছে এটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু আমি নিজে ভাইবা নিছি যে আমি ওর কাছে যাবো না, আমি আপনারই সংসার করব। আপনি মারছেন, আপনার এই স্বভাব আছে, ওই স্বভাব আছে, আমি সব জানি, যাই নিয়ে কইছি আমি আপনার ঘর করবো। আপনি আমার কোনো দিনও জোর করেন নাই, আর করা কি কমু আর, আমি বরঞ্চ আপনার জোর করে গেছি, যাই করছি, কিন্তু আমি জানি না যে সেদিনকে আমি জর্গার মাধ্যমে ওই কথা সহ্য করতে না পারে আমার মুখ দিয়ে আমার কোনো কথা বলি, কিন্তু মন থেকে মনে করেন আমি ওসব নিয়ে মনে করেন কোনো কথা কই না। কিন্তু এখন বুঝতে পারতেছি যে আমি ওইটাই মনে করেন আনতে যেতাম, যাই করতাম যে ওই ব্যক্তি আমার লগে হাসি ঠাট্টা ফাইজলামি যেমনটা করে গেছে, বিয়ার পরে কি সবই চেঞ্জ হয়ে গেল? বিয়ে না হইতে হইতে এমন সবকিছু রূপ বদলে গেল তার, তার হাসি ঠাট্টা ফাইজলামি কই গেল এডি? দেখি বিয়ে ছাড়া কি ভালো ছিলাম, বিয়ের পরে কি সবকিছু থেকে বঞ্চিত হয়ে গেলাম? আমি তো জানি যে বিয়ের আগে কি হয়, বিয়ের পরে বরঞ্চ আরো গভীরতা সম্পর্ক হয় স্বামী স্ত্রীর। কিন্তু আমি দেখতেছি আমি এই কয়টা দিনে মনে করেন যে আজকে না হলে মনে করেন যে 10-15 দিনের উপরে মনে করেন প্রত্যেকটা রাইতে মনে করেন একটা চিন্তা করি, কিন্তু হয় আরেকটা। কিন্তু আসলে আমি বুঝতে পারি নাই যে আমি কোন কথার কারণে আমার সাড়া দেন নাই।
ঠিক আছে, আমি এটা জীবনও কল্পনা করিনি যে এই কথার কারণে আপনার আমার কাছে আয় নাই, আমার সাড়া দেন নাই। কিন্তু কালকে আমি এই যখন শারমিন নিয়ে আমার বাসায় ছিলেন, তখন একটা কথা ভাবছিলাম, যার সাথে 11 বছর সংসার করছি, আপনি জিজ্ঞেস করলে করতে পারেন, কোনো সময় মনে করেন যে স্ত্রী হিসাবে যে একটা চাহিদা আমি তার কাছে কখনো আমি কই নাই, কিন্তু চোখের লজ্জা ফালাইয়া আজকে আপনি আমার আপনার কাছে আমি এই কথাটা কইতে চাইছিলাম, কিন্তু করার আগে মনে করেন যে আপনি ঢাকা থেকে যাইতাছেন, সবকিছু অন্যরকম মানে ভাবছি একটা রাইতে আর হইলো একটা যে জীবনে ওর কাছে চাই নাই, আপনার কাছে চাইতে চাইছিলাম, কিন্তু হে সৌভাগ্য আর আমার হইলো না, বুঝছেন? আর আমি যে এই কারণে যে আমার কাছে আয় নাই, আমি সত্যি কল্পনা করি না। কিন্তু সেদিন মনে করেন যে একটা জিনিস ওই বয়সটা হইনা খারাপ লাগছিল যে আমি কি এতটাই খারাপ আর এতটাই কি ইয়া যে আমার কি যে কথাটা কইলা ও রুচিতে বাজে না। আমি মনে করছি মনে এই জন্যে যে আমার কাছে আয় না, এটাই কল্পনা করে নিছিলাম। নামাজ পড়তে বলে গেছি আল্লাহর কাছে যে আল্লাহ আমি কি এতটাই খারাপ যে কারো স্ত্রী হওয়ার যোগ্য না।